14 তলা নবান্নের ওপরে নারায়ণ পুজো হবে। এই শনির প্রকোপটা এই 2026-এর পরে চলে যাবে। তা মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা তো ছাগলের 3 নম্বর বাচ্চা, সিংহের 2 নম্বর বাচ্চাও হয়। তাই অনুপ্রেরণা অনুপ্রেরণা শুনতে শুনতে আমাদের প্রেরণাটাই হারিয়ে গেছে, একটা পাতাও নড়ে না। দেখুন সাধারণ মানুষ বলছে, সাধারণ মানুষ বলছে একটা পাতাও নড়ে না, তার অনুপ্রেরণা তো ছাগল আর মুরগির বাচ্চাও হচ্ছে। তাই এই অনুপ্রেরণা দিয়ে আমাদের লাভ কি? খেলা হবে তো, খেলা অবশ্যই হবে। এবার তো খেলা হবে, মানসিকতার খেলা হবে, মানবিকতার খেলা হবে, মান আর হুশের খেলা হবে, খেলা হবে, নিশ্চয়ই হবে।
তারা থাকবে না অন্য জায়গায় দৌড়ে পালাবার ব্যবস্থা করবে? মানুষের স্বার্থে বাংলা পরিবর্তন অবশ্যম্ভাবী।
রাষ্ট্রবাদী মুসলিমরা এখানে থাকবে, আর যারা রোহিঙ্গা, যারা মুসলিম, যেসব রোহিঙ্গারা আমাদের ভারতকে ক্ষতি করতে চাইছে, আমাদের স্টেটকে ক্ষতি করতে চাইছে, সেই সব মুসলিম আমরা মেনে নেব না। আমরা রাষ্ট্রবাদী মুসলিম নিয়ে চলবো।
সাধারণ মানুষ আমি যা বলছি তাই বলছে, কিন্তু তারা সাহস পাচ্ছে না বাইরে এসে বলবার, তার কারণ তাদের উপরে আক্রমণ হবে বলে।
তাহলে বুঝতে পারছেন মানুষের ভেতরে ক্ষোভটা, বুঝতে পারছেন মানুষের ভেতরে যে রাগটা, ক্ষোভটা, মানুষের ভেতরে যে বিতৃষ্ণা, এই বিতৃষ্ণা তার জবাব আজ মানুষেরা দিচ্ছে। আমার কথা শুনে নয়, প্রত্যেকটা মানুষ নিজের আয়নাতে দাঁড়াচ্ছে, নিজের বিবেকের কাছে প্রশ্ন করছে, আর বিবেকের কাছে যখন প্রশ্ন করছে উত্তর পাচ্ছে। 26-এ পরিবর্তন হোক, 26-এ পরিবর্তন হোক, একটা নির্ণায়ক সরকার আসুক। কে পশ্চিমবাংলার অবস্থা কি? সাধু সন্তরা বেরোতে পারবে না? সাধু সন্তরা কিছু নিজেদের অনুষ্ঠান প্রোগ্রাম করতে পারবে না? ভগবানের প্রচার করতে পারবে না? এর জন্য কি হাইকোর্ট থেকে কি পারমিশন লাগবে নাকি? Suvendu Adhikari বলেছে, যা বলেছে ঠিক বলেছে। Suvendu Adhikari, প্রত্যেক শুভেন্দু অধিকারীর মতন প্রত্যেকটা লোক গর্জে উঠল এবারে। এবার হিন্দুদের প্রতি যে নির্যাতন চলছে, নির্ধারণ চলছে, এগুলোকে বন্ধ করার জন্য Suvendu Adhikari যেভাবে লড়ছে, আমরা প্রত্যেকে লড়বো, আর আগামী দিনে আরও রাস্তায় নামবো। আজকে আপনারা দেখছেন পশ্চিমবাংলাতে যদি হিন্দু বিরোধী ব্যাপারগুলো হতে থাকে, তাহলে হিন্দুরা কোথায় যাবে? মুসলিম স্টেট হয়ে গেছে, খ্রিস্টান স্টেট হয়ে গেছে, পাঞ্জাবের স্টেট হয়ে গেছে, হিন্দুদের স্টেট কোথায় আছে? আপনাকে যদি প্রশ্ন করি আপনি বলতে পারবেন? হিন্দুদের স্টেট যদি হতে হয় সেটা হিন্দুস্তানই হবে, আর ভারতবর্ষই হবে। সেটা প্রত্যেককে আমরা জানিয়ে দিতে চাই, আপনাদের মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিতে চাই। 26-এ পরিবর্তন অবশ্যম্ভাবী, কারণ পরিবর্তন হবে ভারতীয় জনতা পার্টির হাত ধরে, বিজেপির হাত ধরে যে পরিবর্তনটা হবে সেটাতে আমাদের হিন্দুরা সুরক্ষিত থাকবে। আর বিজেপি একমাত্র জয় শ্রীরাম বলে, আর জয় শ্রীরামকে রক্ষা করতে জানে, রক্ষা কবচ হিসাবে, এটা আপনারা সবসময় মনে রাখবেন। আপনি তো 2019 সালেই আমি দেখেছি জয় শ্রীরাম বললে পরে মাননীয়া নেমে এসে গাড়ি থেকে বলে, এই ক্রিমিনাল এদিকে শোন। আমরা শুনেছি তো, এই ক্রিমিনাল এদিকে শোন। জয় শ্রীরাম বললে বলে এই ক্রিমিনাল এদিকে শোন। তাহলে কারণ দেখুন আজকে যা পরিস্থিতি পশ্চিমবাংলার, একটা আপনাকে একটা কথা বলি, আজকে একটা স্টেট চলে কিসের ওপরে? স্টেট চলে হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারের ওপরে। স্টেট চলে কিসের ওপরে? অ্যাডমিনিস্ট্রেশনের ওপরে। আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের ইনফ্রাস্ট্রাকচার তো চপমুড়ি শিল্প, কাটমারি, জোয়ার চুরিতে ভরে গেছে। কী করে আমাদের স্টেটটা চলবে বলুন? তাই তো বলবে চপ ভাসছে। আর ওদিকে করুণাময়ীতে চলে যান, যারা শিক্ষিত চাকরি প্রার্থীরা আছে, বাবা মা চোখের জল ফেলছে, ছেলেমেয়েরা বসে চাকরি পাচ্ছে না বলে তারা ইয়ে করছে, আন্দোলন করছে। আর যারা চাকরি পাওয়ার যোগ্যতা নেই, যারা পয়সা দিয়ে তারা চাকরিতে ঢুকে যাচ্ছে, তারপরে হাইকোর্ট রায় দিয়ে দিচ্ছে চাকরি বহাল থাকবে। বলুন আপনারা কি চলছে এখানে? বঙ্গোপসাগরে যাবে, সমিতা তাই বলেছেন, যেতে বাধ্য। কারণ মানুষের পরিস্থিতি, মানুষেরা যা বুঝতে পারছে, 15 বছরে যেভাবে যা চলছে, আগে 34 বছর, এখন 15 বছর, তার আগে 70 বছর, আর মানুষ নিতে পারছে না, বীতশ্রদ্ধ মানুষ। এবারে তৃণমূল কংগ্রেসকে যেতে হবে এবং ভারতীয় জনতা পার্টির সরকার, একটা নির্ণায়ক সরকার গঠন হবে আমাদের পশ্চিমবাংলায়।